প্রিয় আমার মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন আছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। তো এর মধ্যে আশা করি তোমরা ভালোভাবে সারা বছর সব বই পড়েছো খুঁটিনাটি, এবং তোমাদের প্রাইভেট থেকে বা স্কুল থেকে যেসব সাজেশন বলেছে সেগুলো তোমরা ভালো করে পড়েছো। এবার আমি তোমাদের একটা মাত্র দিচ্ছি, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা তো সব প্রশ্ন পড়েছো, তবু আমার দেওয়া সাজেশনটা একবার তুমি দেখে যাও, তাহলে তুমি পরীক্ষার পরে উপকৃত হবে। কারণ তোমরা জানো যে আমারটা কত পার্সেন্ট কমন পাবে। দেখো এইখানে মাধ্যমিক সাজেশন, ইতিহাস সাজেশন অধ্যায় ভিত্তিক করে রেখেছি, তাহলে তোমাদের খুঁজতে সুবিধা হবে যে এই প্রশ্নগুলো এর আগেরবার যখন আমি দিয়েছিলাম প্রশ্ন, তখন তোমরা অনেকে কিন্তু খুঁজে পাওনি, তখন আমাকে বলছিলে যে দাদা যে কোন অধ্যায় থেকে দেওয়া হয়েছে, ওর জন্য এবার আমি অধ্যায় ভিত্তিক করেছি। তো এটা আট মার্কের প্রশ্ন প্লাস চার মার্কও আসতে পারে, তোমরা দেখে নাও। দেখো অনেক সময় আট মার্কের প্রশ্ন চার মার্কও আসতে পারে, পুরো হুবহু কিন্তু গতবার পুরো ভালো করে মিলে গেছিলো। এবার একটা জিনিস দেখো, এইখানে কিন্তু লেখাই আছে কি ইতিহাস সাজেশন ভালো করে না বুঝে কমন হয় না। এই যে প্রশ্নগুলো দিচ্ছি, তুমি দেখবা যে কয়েকটা প্রশ্ন আছে এর বাইরে একটা প্রশ্ন মাধ্যমিক পরীক্ষায় হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। পরীক্ষার পর আমি তোমাদের পুরো মিলিয়ে দেখাবো, কিন্তু হ্যাঁ প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে, তখন হয়তো তোমরা ভাবো কমন পাবে না। আর একটা জিনিস, ভিডিওটা সম্পূর্ণ যে না দেখবে বা কী কী বলছে সেই কথাগুলো না শুনবে, সে কিন্তু পুরোপুরি বুঝতে পারবে না। তাই বলছি একটু স্কিপ করবে না, তোমরা আগে সম্পূর্ণভাবে শোনো। দরকার হয় তোমরা কি এর যে স্পিড গতিটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে তারপর তুমি কথাটা শুনে নাও। এবং দেখো চলো বেশি কথা না বলে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তুমি কোন কোন প্রশ্নটা পড়বে। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। আর একটা আছে বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করে এবং এর সীমাবদ্ধতা কী। দেখো এক দাগে আমি এই দুটো প্রশ্ন রেখেছি, তুমি যদি এই দুটো প্রশ্ন পড়ে যাও হান্ড্রেড পার্সেন্ট এইখান থেকে একটা কমন পাবে, পাবেই পাবে, সেটা চার মার্কের হোক আট মার্কের হোক, আমি তোমাদের বলে দিচ্ছি পাবেই। এবার দেখো তোমাদের কথা যদি বিশ্বাস না হয় তুমি এই ভিডিওটা পুরো সেভ করে রাখো, পরীক্ষার পরের দিন তুমি মিলিয়ে দেখো বা তুমি স্ক্রিনশট নাও। দেখো আমি কতটা সত্যি বলি কি না বলি, আমার প্রিভিয়াস ইয়ারের অর্থাৎ এর আগে পরে যখন মাধ্যমিক হয়েছে বা উচ্চ মাধ্যমিক হয়েছে সেই সাজেশনগুলো দেখো আমি পরীক্ষা কতটা আগে ছেড়েছি এবং পরীক্ষার পরে আমি আমার সেই সাজেশনটা ধরে হাইলাইটার দিয়ে তোমাদের দাগিয়ে দাগিয়ে মিলেছি কোনটা কত নম্বর প্রশ্ন থেকে আমার কমন এসেছে, সেটা দেখো, তারপর তুমি না হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো তোমরা বুদ্ধিমান, আশা করি তোমরা বুঝতে পারছো সব কিছুই। ডিরোজিওর ইয়ং বেঙ্গল বা নব্য গোষ্ঠী দিয়ে আসতে পারে, ইয়ং বেঙ্গল না দিয়ে এটা নব্য গোষ্ঠী থাকতে পারে। এই আন্দোলনের পরিচয় দাও, এই আন্দোলনের সীমাবদ্ধতা বা ব্যর্থতার কারণ কি, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টার পরিচয় দাও, রামমোহন কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্য করে। তো এইখান থেকে যদি তুমি পড়ো এই তিনটে প্রশ্ন তুমি পড়ে নিতে পারো। তারপরে দেখো এই একই অধ্যায়ের আবার পড়বে উনিশ শতকের ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা লেখো, সমাজ সংস্কারে কেশবচন্দ্রের অবদান ও নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা। দেখো এই যে যে প্রথম অধ্যায় থেকে আমি তিনটে সেট রেখেছি, এইখান থেকে তুমি দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাহলে তুমি বলবে যে দাদা তাহলে কি আট মার্কে তো আমি দুটো প্রশ্ন কমন পেতে গেলাম, আমার তো আর পড়বো না। না, এই যে যে সেটটা, এই সেটটা থেকে তুমি দুটো প্রশ্ন কমন পাবেই পাবে, সেটা তুমি চার মার্কেও পেতে পারো, আট মার্কেও পেতে পারো। দেখা যাচ্ছে এইখান থেকে তুমি দুটো চার মার্কে পেতে পারো।
তারপরে দেখো তৃতীয় অধ্যায় থেকে তুমি কোন কোন প্রশ্ন পড়বে। তৃতীয় অধ্যায় থেকে বেশি রাখিনি, তো তৃতীয় বিদ্রোহ থেকে নীল বিদ্রোহ কেন হয়, এই বিদ্রোহের বৈশিষ্ট্য কী, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, ওয়াবি ফরাজি আন্দোলনের চরিত্র পার্থক্য কী। তো আশা করা যায় এই সেটটা পড়লে তুমি এইখান থেকে একটা প্রশ্ন কমন পেলে পেতে পারো। তারপরে দেখো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত কৃষক উপজাতি বিদ্রোহগুলোর মূল কারণ কি। এই উপজাতি বিদ্রোহের মধ্যে কিন্তু ঔপনিবেশিক অরণ্য আইন যেটা আছে সেটা খুব ভালো করে দেখবো, কারণ ওটা এবার পরীক্ষায় চার মার্ক আসার সম্ভাবনা প্রচুর। তোমরা জানোই কিংবা তোমাদের স্কুল টিচাররাও বলেছে যে কতটা গুরুত্বপূর্ণ, বা প্রাইভেট টিচারও বলেছে। এবার চলে আসে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়বে? মহাবিদ্রোহের বা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের চরিত্র আলোচনা করো, যেটাকে প্রকৃতি বলে, বা মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। আবার আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাবটা কেমন ছিল? ঠিক পরের প্রশ্ন আছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের স্বাধীনতার প্রথম সংগ্রাম জাতীয় বিদ্রোহ বলেছে কেন? পরের প্রশ্ন আসো, উনিশ শতকে লেখা ও রেখার মাধ্যমে কিভাবে জাতীয়তাবাদের জাগরণ ঘটে, অথবা উনিশ শতকে রেখা ও লেখার জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল উক্তিটি আলোচনা করে। এটা অথবা এটা ঘুরিয়ে আসতে পারবে না একই রকমভাবে, অথবা এটাই তোমাদের থাকতে পারে এই উক্তিটিতে, মানে এই উনিশ শতকে রেখা ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল উক্তিতে আনন্দমঠ গোরা চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলে। ভারত মাতা তোমরা পড়তেও পারো, ওটার মধ্যে নাও পড়তে পারো। চলে আসো দেখো এইখান থেকে একটা তুমি বড় তোমার যে তিন মার্ক তিনটে থাকে না আট মার্কের প্রশ্ন, তার মধ্যে করতে হয় একটা, তুমি কিন্তু এই সেটটা পড়লে আর পঞ্চম অধ্যায় থেকে পড়লে তুমি একটা আট মার্ক প্রশ্ন কমন পাবেই আট মার্কের। তো দেখো পঞ্চম অধ্যায় থেকে কোনটা কোনটা পড়বে। পঞ্চম অধ্যায় থেকে পড়বে মানুষ প্রকৃত শিক্ষার সমন্বয়ের বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথের বা রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুর ও শান্তিনিকেতনের ভাবনায় বিশ্বভারতী কতখানি প্রসার ঘটায় তা আলোচনা করো। তারপর দেখো বাংলার বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজ, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট অথবা বিটিআই এর ভূমিকা লেখো, অথবা বসু বিজ্ঞান মন্দির আইসিএস এর ভূমিকা লেখো, যেটাকে বলে Indian Association for the Cultivation of Science এর অবদান, অথবা এইটাই ঘুরিয়ে আসতে পারে বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকার অবদান। তো তুমি এই চতুর্থ অধ্যায় এই চতুর্থ অধ্যায় যে আছে না পঞ্চম অধ্যায়, এইখান থেকে তুমি পড়লে কিন্তু আট মার্কের প্রশ্ন এইখান থেকে তুমি কমন পাবে, আর অন্য কোথাও থেকে তোমার পড়ার দরকার নেই। আট মার্কের জন্য যে তিনটে হয় তার মধ্যে একটা যদি কমন চাও তাহলে এই দুটো অধ্যায়ের প্রশ্নগুলো পড়ে যাও, তাহলে কিন্তু তুমি কমন পাচ্ছ। দেখো এরপরে চলে আসে ষষ্ঠ অধ্যায়। দেখো তোমাদের কিন্তু আমি অন্য অন্য দেখো ইউটিউবে অনেক তুমি পেয়ে যাবে যে দুটো প্রশ্ন দিয়ে বলবে এই দুটোই তোমাদের কি সাজেশন, যে এই দুটোই পরীক্ষায় আসবে, এই চারটে প্রশ্নের মধ্যেই থাকবে। কিন্তু আমি তোমাদের বলি সেই সব সাজেশনের ভিডিওতে পা দিয়ে তোমরা নিজেদের সর্বনাশ করবে না, নিজেদের স্বপ্নটাকে শুধু শুধু জলাঞ্জলি দেবে না। এই কারণে ওই রকমভাবে কোনো সাজেশন হয় না, কারণ যে ওরকম বলে যে এই পাঁচটি প্রশ্নের বাইরে আসবে না সে কিন্তু নিজেও জানে না, কারণ সে কিন্তু বোর্ডের প্রশ্নকর্তা নয়, বা এমনকি বোর্ডের প্রশ্নকর্তাও বলতে পারে না, কারণ যেহেতু অনেকগুলো সেট হয় কোন সেটটা তাদের দেবে, সেহেতু ওইভাবে বলাটা ঠিক না, ওটা বিভ্রান্তি করে। হ্যাঁ, যদি কারো দেখা যাচ্ছে বলে এই পাঁচটার মধ্যেই আসবে, এসে যায়, তখন কি সেটা দুর্ভাগ্যবশত এসে যায়। সেই দুর্ভাগ্যবশত যদি এসে যায় তাহলে তোমার কপাল ভালো, যদি না আসে তোমার কপাল চাপড়াতে হবে। তাহলে কেন তুমি রিস্ক নেবে তাই বলো তো? তুমি সারা বছর যেহেতু পড়েছো, সবগুলোই পড়েছো, তাহলে এখন তুমি কেন একটু হাতে বাঁধিয়ে প্রশ্নগুলো করে যাবে না? কারণ এটা তো লাইফ টাইমে মাধ্যমিক তো একবারই হবে। কারণ প্রশ্ন খারাপ হয়ে গেলে, পরীক্ষা খারাপ হয়ে গেলে তখন কিন্তু তোমার কপাল চাপড়ানো ছাড়া উপায় নেই। যা শুধরানোর এখনও তুমি নিজেকে শুধরাতে পারো। তাই প্রশ্নের সংখ্যা কিন্তু দুটো একটার উপর নির্ভর করে যেও না। আমি তোমাদের যেগুলো দিচ্ছি সেইগুলো দেখো, আমি বলছি না শুধু আমারগুলোই ভরসা করো, তোমরা নিজেরাও জানো এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট, তোমাদের স্কুল থেকে বা তোমাদের টিচাররা বলছে। এমনকি টেস্ট পেপারে দেখো বেশিরভাগ জায়গায় তুমি এই প্রশ্নগুলো পাবে। আর তার থেকে বড় প্রমাণ তো তোমরা পেয়েই গেছো, আমার ইউটিউবের পুরোনো ভিডিওগুলোতে যাও, মানে আগের বছর যেগুলো পরীক্ষা হয়ে গেছে সেই ভিডিওগুলো তুমি দেখো, তাহলে বুঝতে পারবা যে কতটা আগে আমি সাজেশন দিয়েছিলাম আর পরীক্ষার পরে কতটা এসেছে। আমার সেই সাজেশনে সেই খাতা ধরে, মানে এইরকম খাতায় লেখা, সেটা ধরে কতটা কমন এসেছে কি না এসেছে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তার প্রমাণ তোমরা পেয়ে তারপর তোমরা এখানে এসো। তো চলো ষষ্ঠ অধ্যায় থেকে যদি প্রশ্ন পড়ো, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো, ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে টিকা লেখো, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কী ছিল। পরে পড়বে অহিংস অসহযোগ আন্দোলনের সময় ভারতের কৃষক আন্দোলন ও শ্রমিক আন্দোলনের বিবরণ দাও, ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। চলে আসো দেখো, এরপরে তোমরা পড়বে সপ্তম অধ্যায় থেকে। তো সপ্তম অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, এই নারীদের ভূমিকার মধ্যে কল্পনা দত্ত থাকবে, প্রীতিলতা দীপালির সঙ্গে এগুলো থাকবে। তারপর দেখো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বাংলার ছাত্র সমাজ কিরূপ ভূমিকা পালন করে। তারপরে পড়বে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের অবদান সংক্ষেপে আলোচনা করে এবং তার সীমাবদ্ধতা আলোচনা করো। দেখো যে প্রশ্নগুলো বলছেন আমি তোমাদের বারবার বলছি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুনবে, এই কারণে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমাদের কাছে মনে হচ্ছে এই একটা প্রশ্ন, এই একটা প্রশ্ন, এই একটা প্রশ্ন, কত প্রশ্ন, তাই না? কিন্তু না, এতগুলো না, এইখানে মাত্র দুটো প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে এসেছে। সেটাই তোমাদের বোঝার জন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনতে হবে। আর এইগুলোর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট আমি ভিডিওটার মাঝখানে অবশ্যই তোমাদের বলে দেবো। তারপর দেখো পরের প্রশ্ন পড়বে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা কী ছিল, ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা কী, দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্ককে তুমি কি ব্যাখ্যা করবে। তো এই কটা ছিল দেখো সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন। এবার তোমরা যেন অষ্টম অধ্যায় থেকে খুব বেশি বড় প্রশ্ন হয় না, তবুও আমি তোমাদের বলবো অষ্টম অধ্যায় থেকে একটা প্রশ্ন তোমরা পড়ে যাবে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও।
দেখো অষ্টম অধ্যায় থেকে যদি পড়তেই হয়, কাশ্মীর সমস্যা সৃষ্টি বা কাশ্মীর কিভাবে অন্তর্ভুক্ত, এগুলো ছোটো চার মার্কের জন্য দেখতে পারো। যেটা বট কোশ্চেন দেখবে, দেশ বিভাগ জনিত উদ্বাস্তু সমস্যা কী ছিল, এইটা অনেক স্কুলে দেখবে এবার টেস্ট পরীক্ষা দিয়েছে। এটা এই এই অধ্যায় থেকে সাধারণত আট মার্কের পরীক্ষা আসার সম্ভাবনা এবার নেই বললেই চলে, বা থাকেও না, কিন্তু তবুও তুমি এই প্রশ্নটা পড়ে যাও, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এইখান থেকে। আর একটা আছে এইখান থেকে পড়বে, উদ্বাস্তু সমস্যার সমাধানের জন্য ভারত সরকার কী কী পদক্ষেপ নেয়। তো এই কয়েকটা প্রশ্ন যদি তুমি পড়ো না, আশা করি আট মার্কের প্রশ্ন এর বাইরে একটাও আসবে না। আমি হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তুমি ভিডিওটা কী করবে, এখনই ডাউনলোড করে রেখে দাও, পরীক্ষার পরে মিলিয়ে দেবে। অথবা কী হয়, তুমি স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে প্রশ্নগুলো তুমি দাগিয়ে নাও, তুমি পরীক্ষার পরে দেখো, মিলিয়ে দেখো যে কতটা কমন এসেছে, তারপর তুমি বুঝতে পারবে। তখন না হয় তুমি চ্যানেলটা অন্য সকলের মধ্যে শেয়ার করে দিও, তো তার আগে না হয়। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা দেখতে পারলে। তো এইভাবে দেখো, এখন থেকে রোজ, এখন থেকে কম বেশি করে ভিডিও এখন থেকে প্রতিদিন কোনো না কোনো বিষয়ের সাজেশন তোমাদের আসবে অধ্যায় ভিত্তিক। আর তোমাদের গত বছরের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা আমি তোমাদের দেখিয়ে দেবো, কোনটা কোনটা আমার থেকে কমন ছিল কি না ছিল উচ্চ মাধ্যমিকে, তাই সেই একইভাবে দেখাবো এবং তোমাদের সাজেশনটা দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে আরও। তো চলো, এই যে প্রশ্নগুলো দিলাম তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, বারবার হলেও এক বারবার না হলেও একবার অন্তত প্রশ্নগুলো দেখে যাও, আশা করি উপকৃত হবে। কারণ বারবার বলছি, অল্প প্রশ্নের পিছে তোমরা ঝুঁকো না, যা দুটো একটা দিয়ে বললে এর মধ্যে আসবে সেগুলো পিছে তোমরা ঘোরো না, এতে তোমাদেরই নষ্ট হবে। বাই চান্স যদি কমন না বাদে তখন কিন্তু ক্ষতি হবে। তাই বলছি এই প্রশ্নগুলো পারবে এবং সহজ প্রশ্ন এগুলো দেখে যাও। আমি তোমাদের বলছি যেগুলো আমি দিলাম এর বাইরে একটা আট আট মার্কের প্রশ্ন হবে না, আট মার্কের প্রশ্ন আসলে এর মধ্যে থেকেই থাকবে। আর একটা জিনিস কি, যেগুলো দেখানো হলো এর মধ্যে থেকেও কিন্তু তুমি চার মার্কের প্রশ্ন কমন পাবে। তো চলো, বেস্ট অফ লাক সকলের জন্য, শুভকামনা রইল, ভালোভাবে পরীক্ষা দেবে।